কবি বলছেন, নবী আপনার বর্ণনা দিতে দিতে তো দেওয়াই যাবে, তবে শেষ কথা হইল আল্লাহর পরে কুল কায়নাতের উপরে আপনারই মর্যাদা, আপনারই আসন। বাদ আজ খোদা, আপনি শ্রেষ্ঠ, আপনি সম্মানিত। তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক দেহ এটাও সুন্দর, ভেতরের আখলাক এটাও শ্রেষ্ঠ। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ, উচ্চারণ, চলাফেরা সব জায়গায়, ঘরে, স্ত্রী, ছেলে মেয়ে, সাহাবীদের সাথে, রাতে একাকী, দিনে প্রকাশ্যে, বাজারে, রাষ্ট্র পরিচালনায়, সর্বকিছুতেই কোনো খুঁত নেই, কারো কাছে কোনো ত্রুটি প্রমাণিত করার সুযোগ হয় না, সুযোগ হয়। দুই একটা নাস্তিক মুরতাদ মাঝে মধ্যে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রুপ করে, এই অপদার্থগুলো, এই হাইওয়ানগুলো মূলত মুসলমানদেরকে উত্তেজিত করে এতটুকুই। এরা জানে একটা বিদ্রুপের পিছনেও তাদের কোনো যুক্তিসঙ্গত কথা নাই, এমনি কন আর কি, এমনি বলে আর কি, মুসলমানদেরকে একটু চেতাইলো আর কি, কিন্তু যুক্তিসঙ্গত কোনো ত্রুটি নাউজুবিল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রমাণ করতে কেউ পারেও নাই, আগামী ইসরাফিলের ফু পর্যন্ত পারবেও না। আমার ভাই, আমার বাবা, আমার জওয়ান বন্ধু, এবার সবাই মিলে ভাবেন, এতটা শ্রেষ্ঠতম নবী, এত প্রিয় নবী, এতটা পরিচ্ছন্ন নবী, এত পবিত্র নবী, এতটা দৃষ্টান্তহীন উপমাহীন নবী আল্লাহ আমাদেরকে দিলেন, এত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দিলেন, আমরা তাকে কি কদর করলাম? আমরা তাকে কি কদর করলাম? যুবক ভাই, তুমি বলো, গত 10 বছরে প্রতি এক মাস, দেড় মাসে, 2 মাসের ব্যবধানে তো তুমি চুল কাটো, তুমি তো মুসলমান, একবারও কি মনে পড়লো না যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চুল রাখতেন? কেন মনে পড়লো না? এত জামা, এত পোশাক পাল্টাইলা ভাই, একবারও কি মনে পড়লো না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরতেন, সাহাবায়ে কেরাম কি পরতেন? কোরআনুল কারীমের মধ্যে তো আল্লাহ বলছেন, লিবাসুত তাকওয়া যালিকা খাইর, মুত্তাকিদের পোশাক সেটাই উত্তম।
তাহলে কেন মনে পড়ল না? এই অব্যাহত বিরোধিতা, লাগাতার 10 বছরের বিরোধিতা, 20 বছর ধরে বিরোধিতা, 60 বছর বয়স্ক চাচা এখনো বিড়ি সিগারেট খায়, একবারও মনে পড়ল না এই দুর্গন্ধওয়ালা চেহার মুখ নবী পছন্দ করতেন না, একবারও মনে পড়ল না। বেপর্দা নারী একবারও ভাবল না নবীজি উম্মতকে পর্দায় থাকতে বলছেন। তাহলে এত অব্যাহত লাগাতার 20 বছর, 10 বছর টানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করলেন, কখনোই মেসওয়াক করতে মনে পড়ল না, কখনোই দস্তরখান বিছাইতে মনে পড়ল না, কখনোই বাম পাও দিয়া ঢুকতে ডান পাও দিয়া বের হইতে বাথরুমে মনেও পড়ে না, ঢুকার দোয়াটাও পারেন না, বের হওয়ার পরে দোয়াটাও পারেন না, খাইতে নবীর সুন্নাত কি, ঘুমাইতে নবীর সুন্নাত কি, 20 বছর ধরে লাগাতার কোনোদিন মনে পড়ে না। হায় মুসলমান, সেই নবীর সামনে হাসরের ময়দানে সুপারিশের জন্য কেমনে যাবেন? এই বেশরম, কেমনে যাইবা? হ্যাঁ, আরে বেহায়া, কেমনে যাইবা? হ্যাঁ, কারে খুশি করবার জন্য গত 20টা বছর ধরে দাড়ি কাটতেছেন? কি ব্যাপার? হ্যাঁ, কি বুঝাইতে চাচ্ছেন আপনি? পৃথিবীর কোন গবেষণায় কোন দার্শনিক, কোন পণ্ডিত, কোন গবেষক, কোন বুদ্ধিজীবী, কোন বিজ্ঞানী, কোন সমাজবিদ, পৃথিবীর কোন গবেষণায়, কোন কাফেরের, বেঈমানের, মুশরিকের কারো গবেষণায় এই পর্যন্ত দাড়িবিহীন চেহারা সুন্দর, স্মার্ট বা এটার উপকারিতা আছে শেভ করা চেহারার মধ্যে, এমন কোন তথ্য পৃথিবীর কারো কাছে আছে? থাকলে আপনি আমারে এখন দেখান। তাহলে কেন? তাহলে আমরা কেন, কি কারণে, কোন যুক্তিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করব? ইনসাফের কথা বলেন। আপনারে শুধু বেইজ্জতি করা মাকসাদ না, বিবেক জাগানো মাকসাদ। আমি শক্ত বলার উদ্দেশ্য এটাই, দিল যেন জাগে। শেষ পর্যন্ত তো আমিও মরে যাব, আপনিও মরে যাবেন। যে যত চালাকি করেন, মাতবরি করেন, অহংকারই করেন, শেষ পর্যন্ত তো বাপ কবরে চলেই যাবে।
দেখতে দেখতে হায়াত ফুরাইই যাবে ভাইয়া, পৃথিবী থাইকেই যায়। আপনার জন্য পৃথিবী একদিনও, আপনি যেদিন মরবেন সেদিন সিএনজি বন্ধ হবে না, বাস বন্ধ হবে না, দোকানপাট বন্ধ হবে। আপনারে কবর দিবে দুপুরে, বিকালে। আপনার ছেলে মেয়ে স্ত্রীরাও রাত্রে 8টা 9টার পরে সুন্দর হেরা পাশের বাড়ির থেকে ভাত রাইন্দা আনছে, এরা আরামসে খায়। কি চেয়ার মানুষ, আরে কি স্বার্থপর মানুষ। তুই না বেটা কানলি দুপুরে, তুই দিয়ে একেবারে কানতে কানতে চিত্তিয়ে গেলি, মন ভাত খাস কেমনে? দুনিয়া থামে না, দুনিয়া আমার জন্য না আপনার জন্য। আপনি ভাবতে শিখেন, ভাবতে শিখেন। কারো জন্য পৃথিবী থেমে থাকে না। আমি এই জন্য বলছি, আপনারা আপনাদের প্রত্যেকের জীবনে, বাবা যুবক ভাই তোমাদেরকেও বলি ভাই, আজকে রবিউল আউয়াল মাসে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে এই বয়ান, এই জন্য বললাম। কি আশ্চর্য জুলুম, এর চাইতে বড় জুলুম আর কি, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23টা বছর এত কষ্ট, এত রক্ত পানি করলেন, পিঠটা চালনির মতো ঝাঁঝরা হয়ে গেছে তায়েফের ময়দানে। আরে শুনেন, আশ্চর্য কথা শুনেন, হাদিসের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দান থেকে যখন রক্তাক্ত হয়ে ফিরছে, সারা শরীর রক্তাক্ত, তখন একটা আঙ্গুরের বাগানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকছিলেন, সারা দেহ রক্ত রঞ্জিত। রাত গভীরে একাকী নবীজি একটা দোয়া করছিলেন আল্লাহর কাছে, লম্বা দোয়া। ফাজায়েলে আমাল যে তালিম হয়, এই ফাজায়েলে আমালের মধ্যেও আছে, অন্য কিতাবও আমরা পড়ছি অনেক কিতাবে, হেকায়েতে সাহাবার প্রথম ঘটনা ওইখানে আছে। এই দোয়াটা আরবিতেই আছে, নবীজির একটা দোয়া। ওই দোয়ার মধ্যে আছে, রাত গভীরে একাকী চোখের পানি ফেলে আল্লাহর নবী বলছিলেন তায়েফের এই রক্তমাখা দেহ নিয়ে, ইলা মান তাকিলনি, এ মাওলা তুমি আমারে কার কাছে পাঠাইলা, কার কাছে পাঠাইলা মাওলা, এ কেমন মানুষ, আমি তাদেরকে আপনার দিকে ডাকলাম, অথচ তারা আমার এইভাবে পাথর মারে, এইভাবে মানুষ মারে। ইলা বাঈদিন ইয়াতাজাহহামুনি, এমন কোন দূরের মানুষের কাছে পাঠাইলেন যারা আমাকে চিনলই না।
আম ইলা আদুবিন মাল্লাকতাহু আমরি, নাকি আমার এমন কোনো দুশ্মনের কাছে পাঠাইলেন যার উপরে আমার কোনো কর্তৃত্বই থাকলো না, আমি বুঝাইতেই পারলাম না। এরপরে একটা দামি কথা বলছে নবীজি, শুনেন এটা। আহ, মায়ার নবী তখন শেষে বলছে, ইনলাম তাকুন আলাইয়া গাদাবুন ফালা উবালি। আল্লাহ, এত জুলুম এত রক্তের পরেও আমি আপনার কাছে শুধু বলতে চাই, যদি আপনি বলেন যে আপনি আমার উপরে নারাজ হন নাই, আপনি আমার উপরে খুশি আছেন, ফালা উবালি, খোদার কসম মাওলা, আমার আর কোনো পরোয়া নাই। যদি বলেন আপনি খুশি, আপনি যদি রাজি থাকেন, তা আমার শরীর যদি রক্তাক্ত হয়ে আরো কিছু হয়ে যায় আমার কোনো অসুবিধা, আমি আপনাকে হারাতে চাই। কাকে? আমি আপনাকে হারাতে চাই, আপনার নারাজি দেখতে চাই না।